একটা স্বৈরাচারকে নামিয়ে আরেক ধরনের স্বৈরতান্ত্রিক আচরণ আমরা নিজেরাও করছি কিনা সেটা আমাদের ভাবার বিষয় আছে।
এই বিজয়ের এই বিজয়কে, এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য একটা গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। আমরা এটা ছাত্রদের বিজয়, আমরা ছাত্রদের হাতেই শেষ পর্যন্ত এই দেশটাকে দেখতে চাই।
হ্যাঁ, দেখেন, যে কোনো রেভলিউশনের পরে এরকম একটা অ্যানার্কি সিস্টেম সেটা সেটা আমরাও বুঝি, কিন্তু যেই ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে সেটা সত্যি ভয়ঙ্কর। কারণ একটা স্বৈরাচারকে নামিয়ে আরেক ধরনের স্বৈরতান্ত্রিক আচরণ আমরা নিজেরাও করছি কিনা সেটা আমাদের ভাবার বিষয় আছে। কারণ যে কোনো ইয়ের এখনও আমাদের আনন্দের সময় আসেনি, রেভলিউশন এখনও কমপ্লিট হয়নি। যেই যেই বিপ্লব, যেই বৈষম্যের বিপ্লব নিয়ে আমরা কথা বলছি, সেই বৈষম্য যদি আমরা নিজেরাও করতে থাকি তাহলে সেটা কখনোই মানে নতুন দিনের পথ দেখাবে না। সো নতুন দিনের পথ দেখানোর জন্য, পথ পথ দেখার কথা বলতে আমরা এখানে আবার আসছি। যা হচ্ছে, যা ঘটছে তা একদমই কাম্য নয়। আমরা এই বাংলাদেশ গড়ার জন্য নতুনভাবে আবার এই বিপ্লবের সাথে আমরা সামিল হইনি। আমরা সবাই চাই একটা নতুন বাংলাদেশ গড়ার জন্যে, এবং এই বৈষম্যমূলক আচরণ আমরা নিজেরাও যেন না করি, যে এই বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি সেই বৈষম্য যেন আমরা নিজেরাও না করি, তার জন্য আমাদের আজকের এই অনুষ্ঠানে আয়োজন আর কি।
এই বিজয়ের পরে কিছু সুযোগ সন্ধানী মানুষ এবং কিছু হটকারী হটকারী লোকজনের কারণে দেশে যে ভাস্কর্য ভাঙচুর হচ্ছে, যে শিল্পীর উপর আঘাত হচ্ছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এই মিছিল, এই গানের এসেছি। আমাদের প্রিয় শিল্পী রাহুলদার বাড়িতে যে অগ্নিসংযোগ হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা এই এসেছি। এই বিজয়ের এই বিজয়কে, এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য একটা গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। আমরা এটা ছাত্রদের বিজয়, আমরা ছাত্রদের হাতেই শেষ পর্যন্ত এই দেশটাকে দেখতে চাই। এটা ছাত্র জনতার বিজয়, এই বিজয় কেউ রুখতে পারবে না।